এই যে ঝুড়ি নিয়ে আসছে, ঝুড়ি।
তাহলে মাছ কটাকে দেখা দেবো, চলো। আর এইটা হচ্ছে আমাদের নদীর চিতল মাছ।
ওরে বাবা রে,
দেখুন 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 লড়ছে, দেখুন।
এই দেখুন লাফাচ্ছে কিরকম। নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি এখন দাঁড়িয়ে আছি অজয় নদীর মাঝখানে। ওই দেখুন দাদারা আজকে মাছ ধরছে জিলাপি জাল দিয়ে। আজকে কিন্তু রান্নার ভিডিও নয়, আজকে আপনাদের মাছ দেখাবো। আপনারা আগের ভিডিওতে কমেন্ট করেছেন যে বাজার থেকে মাছ এনে বেঁধে রেখে আপনাদের দেখাই। একদমই কিন্তু না, দাদারা আজকে সকালে মাছ ধরেছে, হাঁটু জলে মাছ রেখে দিয়েছে, সেই মাছগুলো আপনাদের দেখাবো। চলুন মাছগুলো দেখে নিই, একবার দেখে নিই। দাদা মাছ পেয়েছো? পাইনি, এখনো পাইনি, জাল গুছাচ্ছে। ঠিক আছে চলুন। ও দাদা, সবাই কমেন্ট করে হাঁটু জলে এত বড় বড় মাছ কি করে পাওয়া যায়, একবার চলো তাড়াতাড়ি দেখাবে মাছগুলো।
চল
দেখুন সারাদিন মাছ ধরে এখন ঠান্ডা লেগে গেছে, আগুন ধরিয়ে আগুনে তাপ নিচ্ছে।
ঠান্ডায়
সঙ্গে আমিও একটু নিই। দাঁড়া দাঁড়াও, কথা তো বলবে। চলো দাদা চলো।
চলো মাছ করে দেখিয়ে দিই, বড় বড় মাছ ধরেছি।
এই যে ঝুড়ি নিয়ে আসছে, ঝুড়ি।
তাহলে মাছ কটাকে দেখা দেবো, চলো সবাই চলো
এই দাদা ঠান্ডা লেগে গেছে বেশি। পাশে হচ্ছে নদী, আর এই দেখুন হাঁটু জলে মাছ রেখেছে। এইভাবেই আপনাদের মাছের ভিডিও আমি দিই, না হলে মাছটা মরে যাবে তো, তার জন্য জ্যান্ত করে আপনাদের সকলকে দেখাই। দাদা একবার তোলো।
চলো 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 চলো। কি মাছ তুলবো? ফার্স্টে একটা বাচ্চা মাছ তুললাম, ঠিক আছে।
ওই ডাকছে,
বাচ্চা মাছটা তোলার পরে দেখুন দেখুন মাছটা দেখুন, মাছটাকে দেখুন দেখুন, এই দেখুন, এটা হচ্ছে কাতলা মাছ, জ্যান্ত একবারে নদীর কাতলা।
আস্তে ভিজে যাবো, ভিজে যাবো। না
ধরো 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 ধরো, মাছটা চলে যাবে চলে যাবে, ধরো ধরো ধরো
না, চলে যাবে না, চলে যাবে না, যা।
মাছটা ধরো। দেখুন, আর এইটা হচ্ছে আমাদের নদীর চিতল মাছ।
ওরে বাবা রে,
দেখুন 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 লড়ছে, দেখুন মাছটা দেখুন।
এই দেখুন লাফাচ্ছে কিরকম।
আর এইটা হচ্ছে, এটা চলে গেল।
আস্তে আস্তে দাও। বাপরে বাপ, সাবধানে ধরো কিন্তু।
এই দেখুন, এই দেখুন, এইটা হচ্ছে আমাদের মিরিক মাছ, ঠিক আছে।
হ্যাঁ মিগেল কোথায়? আর মাছগুলো কোথায়?
এই দেখুন, এটা হচ্ছে আমাদের আর মাছ।
সাবধানে। ওরে বাবা, আমি তো ধরেই রাখতে পারছি না।
দেখুন চিতল মাছটা দেখুন,
আছে আছে, ওদের সব পালাচ্ছে।
এই দেখুন, এটা হচ্ছে আমাদের চিতল মাছ, এটা হচ্ছে আমাদের কাতলা মাছ।
চিতল মাছ, বাহ, সবই আমাদের।
কাল বস কই,
ওইটা তো পালাচ্ছে।
সাবধানে সাবধানে।
এই দেখুন, এটা হচ্ছে কালবাউস মাছ।
কালবাউস
এই দেখুন, এটা হচ্ছে আমাদের বড় চিতল।
কই?
এই যে
ওরে বাবারে, ওটা ফলই মাছ।
দেখুন, দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বড় কাতলা মাছ, হা করছে দেখলেন
আরেকটা কাতলা না? বাহ, দারুণ সাইজ। হ্যাঁ তো করবেই, জলের থেকে উঠে এসছে, হা করবে না।
বন্ধুরা। আরো
আরেক দাদা কিন্তু পিছনে বসে আছে, ঠান্ডা লেগে গেছে।
এই দেখুন বন্ধুরা, আমাদের আরো মাছ আছে, দেখলেন
বাপরে বাপ, অনেক মাছ হয়েছে তো দাদা। এখনো তো জালে এখনো ধরছে না।
এখনো ধরছে, আমাদের মাছ ধরা চলছে।
আপনারা সকলে দেখলেন তো এইটুক জলের মধ্যে কতগুলো মাছ ছাড়া আছে। আপনাদের সব মাছগুলো তুলে দেখাতে পারলাম না। এইভাবেই আমরা মাছ বাঁচিয়ে রাখি, তারপর আপনাদের ভিডিও করে দেখাই। তারপরে সকালবেলায় দাদারা মাছগুলো বাজারে নিয়ে যায়, যেন জ্যান্ত থাকে, ভালো দামে বিক্রি করতে পারে। সঞ্জিত ভাই দেখুন ঝুড়িতে করে সব মাছগুলো তুলে নিচ্ছে। এই জলের থেকে অন্য জলে নিয়ে যাবো, পরিষ্কার জলে। আর আছে?
আছে, ধরা যাচ্ছে না। দেখো ওই তো আর একটা,
এই তো সাবধানে।
এই কালী মাছ তো
হ্যাঁ আর আছে?
আর একটা চিতলটা কই? চিতলটা
এই তো, এই তো, এই তো, এই তো,
এটা তো ফলি। চিতল কই আমাদের?
এই তো চিতল হারিয়ে গেছে আমার কাছে।
এই যে দেখুন অজা নদীর কত মাছ। তো মোটামুটি এখানে 6-7 কিলো মাছ হবে।
দুজনে মিলে ধরি, তুমি ওইদিক ধরো, চলো পরিষ্কার জলে আমরা ছাড়ি।